তাতে এবছর সবচাইতে বেশি বৃষ্টিপাত হয়েছে, সবচাইতে বেশি বৃষ্টিপাত হয়েছে। এক এক জায়গায় এক হাজার পঞ্চান্ন থেকে একুশশো দু হাজার একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। কিন্তু the percentage and number of subsidence, breach, ভাঙন, ক্ষতি অন্যান্য বছরের চাইতে কম। এটা আপনাদের শুভেচ্ছা, উপরওয়ালার আশীর্বাদ, মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা এবং মদত এবং দিক নির্দেশনা। আপনারা সবাই ভালো থাকবেন নতুন বছরে।
একটু ইংলিশ লাগবে, একটু ইংলিশ ছোট করে হলেও একটু ইংলিশ ব্রিফিং।
হ্যাঁ, আগে
এটা বলে নিক না ভাই,
এই স্যার বলবেন, স্যার বলে দিচ্ছেন।
আপনি আপনি একটু ইংলিশ ব্রিফিংটা ছোট করে
এটা বলে নিক দাদা।
হ্যাঁ, আমি শেষ করেই তোমাকে বলে দেবো এই আইএনএসটা।
স্যার।
আইন ইন্ডিয়া টুডে।
হ্যাঁ, ইন্ডিয়া টুডে করে দেবো রে বাবা। স্যার বলে নিন, স্যার স্যার ওই মৌটা বলে দিচ্ছেন। হ্যাঁ স্যার বলবেন, স্যার টিপে দিন।
ওকে, আগে এই যে জিআইজেড বেসিক্যালি আপনারা জানেন, it is a German federal agency for international cooperation in sustainable development. এটা নদী বান্ধন বলে একটা অ্যানাউন্স করা হয়েছিল, রাজ্য সরকার করেছিল
Two hundred crore
two hundred crore. তার পরিপ্রেক্ষিতে আমরা অর্থ দপ্তরের এখন অনুমোদন পেয়েছি দুটো নদীর একটা পুরো রিভার বেসিন মাস্টার প্ল্যান এর জন্য জিআইজেড আমাদের সাহায্য করবে।
German
এটা জালাঙ্গি এবং Ichamati.
Ichamati,
And basically river institute, আমাদের একটা রিভার ইনস্টিটিউট আছে কল্যাণীতে, River Research Institute, that is a nodal. আর এটা আমরা নেক্সট উইক এমওইউটা সই করতে যাচ্ছি, ওটা তাড়াতাড়ি কাজে নেমে যাবে and they will start after the M O U. একটা মিটিং করে আমাদের ইঞ্জিনিয়ার সঙ্গে মন্ত্রীমশাই একটা পরামর্শ নিয়ে এটা কাজে নেমে যাবে শীঘ্রই।
হ্যাঁ,
এটা হলো
জলঙ্গি,
no no river basin master plan. এটা পুরো রিভার বেসিনটা স্টাডি করবে, পুরো মাস্টার প্ল্যান হবে, যা যা লাগবে ওটা রেকমেন্ড করবে। অ্যান্ড আর আমি hopeful that we will gain from their international experience and uh, we will be able to do some uh, whatever is needed in the two rivers.
How, how much fund you are looking at tentatively?
sir
এটা নদী বান্ধনের জন্য দুশো কোটি হয়েছিল, বাট জিআইজেড এর জন্য it is a consulting this thing. এটা এমওইউ হয়েছে, I exactly কত, there is no money involved, it is there is no money involved.
Free of free of free of cost.
Sir basically এই যে নদী বন্ধন এবং এই যে যে কাজটা হবে যেটার জন্য মৌ আর কি, বুঝতে অসুবিধে হচ্ছে সকলে, অনেকেরই, মানে সকলে বলবো না, অনেকের বুঝতে অসুবিধে হচ্ছে, তার কারণ কনসেপ্টটা ক্লিয়ার নয় যে ওখানে সমস্যাটা কি আর কি সমাধানে যাচ্ছে, এইটা যদি আরেকটু পরিষ্কার করে বলেন যে ওখানে সমস্যাটা কি, জলঙ্গি আর ইয়ে নিয়ে যে আপনার সমস্যা
হুম, আপনারা সবাই জানেন দি কনজেশন যেটা হয় ইছামতিতে, ইছামতির জল নিষ্কাশন যেভাবে বাধাপ্রাপ্ত হয় এবং জলঙ্গির ক্ষেত্রেও একই সমস্যা। এই জলঙ্গি নদী এবং ইছামতি নদীর যে টোটাল সারাউন্ডিং বেসিনটা, সেটাকে আমরা সহজভাবে প্রবাহিত করার এবং মানুষের কাজে জলকে ব্যবহার করার, বন্যাকে নিয়ন্ত্রণ করার টোটাল এফেক্টে এই প্রজেক্টটির কাজ হবে। এবং এই কাজে জার্মান সংস্থা, তাদের সঙ্গে আমাদের মৌ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হবে আগামী সপ্তাহে। এই আলোচনা করতে করতে আরো অনেক কিছু অফশুট অ্যাডভাইস আসবে যে এটা করলে ভালো হয়, ওটা এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, এই দিকটা একটু বেশি করে করুন, এইখানটা একটু বেশি করে করুন। এই this is a beautiful concept given by the Honourable Chief Minister Madam Mamata Banerjee.
মানে
Environmental প্রবলেমগুলোকে, হ্যাজার্ডসগুলোকেও আমরা
মানে এখন এরা কনসালটেশনে মাস্টার প্ল্যানটা তৈরি।
এক্স্যাক্টলি, ওটা
নিষ্কাশনে বাধাপ্রাপ্ত হয় কেন? এটা কি ইলিগাল?
কনজেশন নো, ম্যাক্সিমাম হচ্ছে
আছে মানে
সিলটেশন।
সিলটেশন, মানে নদীর বক্ষ ছিল পাঁচ ফুট নিচে, সে এখন সাত ফিট হয়ে গেছে, ফলে কনজেশন অফ ওয়াটার হচ্ছে, নামছে না জল, ফুলে ফেঁপে দুই দিক ভাঙছে, ভাসিয়ে দিচ্ছে। এই যে এন্টায়ার বসিরহাট সাব ডিভিশন, পাশাপাশি যে যতগুলো ব্লক আছে দেখো জল ঢুকছে কেন, প্রবাহটা
গিয়ে বেড উঁচু হয়ে যাচ্ছে।
উঁচু হয়ে যাচ্ছে, প্লাস ন্যাচারাল ব্যারিয়ার তৈরি হচ্ছে অনেক জায়গাতে, দুই এনভায়রনমেন্টাল প্রবলেম হ্যাজার্ডস তৈরি হচ্ছে। আরেকটা ব্যাপার, মানে আমরা অনুরোধের সঙ্গেই বলবো হাত জোড়ো করে সংশ্লিষ্ট জনতার কাছে, মানুষের কাছে, যে যারা গ্রাম ঘুরেছেন ছোটবেলায় বা এখনো ঘোরেন আপনারা, দেখুন গ্রামের ছোট ছোট নালা, গ্রামের খাল, গ্রামের ভেতর দিয়ে ছোট ছোট পথ দিয়ে জল গড়িয়ে যাওয়া, পুকুর দিয়ে পুকুর টপকে জল বেরিয়ে যাওয়া, এটা আর এখন দেখা যাচ্ছে না। কারণ বিগত কয়েক বছর ধরে, আমাদের পিরিয়ডে শুধু নয়, আমাদের পিরিয়ড নয়, মানে বলতে গেলে তো সেই পলিটিক্যাল কালার এসে যাবে, এনক্রোচমেন্ট প্রবলেমটা, নদী বাঁধের উপর বসে যাওয়াটা অনেক দিনের অতীত থেকে ঘোরতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ন্যাচারাল ব্যারিয়ার যেটাকে আমরা বলছি।
দেখবেন আগে নদী বাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে সবাই ছুটতো, গান গাইতো, সূর্য ওঠা দেখতো, নদীর জল কুলকুল করে বইছে দেখতো, খালের জল কুলকুল করে বইছে দেখতো, গ্রামের সবুজ, গ্রামের খেজুর গাছ, গ্রামের তাল গাছ, গ্রামের অর্জুন গাছ, গ্রামের শিরিষ গাছ, গ্রামের কদম গাছ হারিয়ে গেছে। আমরা মনুষ্য জাতি প্রকৃতিকে অগ্রাহ্য করে প্রকৃতিকে পদদলিত করছি। আমাদের মুখ্যমন্ত্রী সেই কনসেপ্টে আজকে এই বাজেটে, গতবারের বাজেটে নদী বন্ধন এবং নদী ভাঙন, নদী ভাঙনে দুশো কোটি, নদী বন্ধনে দুশো কোটি। কেন্দ্র তো দিল না, পনেরো সাল থেকে দেয়নি, পনেরো সাল থেকে দেয়নি একটা পয়সা, একটা পয়সাও দেয়নি। তো কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি বসে থাকবেন? তিনি তো মানুষের জন্য কাজ করেন। তাই আমাদের এসিএস সাহেব বলেছেন আগামী সপ্তাহে মৌটা সই হয়ে গেলে ওদের সঙ্গে বসে আমাদের টোটাল অথরাইজ যে বডিটা হবে, তারা one two three four point wise discussion করে নতুন নতুন আরো কিছু কনসেপ্ট ইনক্লুড হতে পারে। আমরা ওয়েট করছি। তবে this is a new venture on the concept of নদী বন্ধন। এটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনি no cost dredging is the dream child of Mamata Banerjee, তেমনি নদী বন্ধন dream child of Mamata Bandyopadhyay.
তাহলে কি এই মাস্টার প্ল্যানটা তৈরি হওয়ার পরে নদী বন্ধনের টাকায় প্রজেক্টটা ইমপ্লিমেন্টেশন হবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
এটাই এটা।
এই ধরনের বিদেশি সংস্থার সঙ্গে কি কাজ এই প্রথম হচ্ছে? মানে এই ধরনের কোনো মানে নদী বন্ধ।
না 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 না, আমরা পৃথিবীর সবচাইতে বড় অভিজ্ঞ হাইড্রোলজিস্ট নেদারল্যান্ড। আমরা অনেক দিন ধরে সাগর, কপিলমুনির আশ্রম, সুন্দরবন, ভূতনি দিয়ারা, কাটিয়া দিয়ারা, আমরা ডাচ টিমকে দিয়ে কনসালটেশন নিচ্ছি। In addition, inclusive of the preparation of the plan, World ব্যাংকের লোকরাও এসে তার সঙ্গে যুক্ত হয়েছে। আবার আপার ডেল্টাতে এডিবিও যুক্ত হয়েছে। তো আমরা ওপেন, আমাদের কোনো দরজা বন্ধ করা নেই, আমরা একদম খোলা রেখেছি। ওই যে রবীন্দ্রনাথের কথা না, মেলাবে মিলিবে যাবে না ফিরে, সব দরজা খোলা রেখেছি। কিন্তু কেন্দ্র তো দরজা বন্ধ করে দিয়েছে, সবাই দরজা খোলা রেখেছে, কেন্দ্রের বিজেপি সরকার দরজাটা বন্ধ করে দিয়েছে। এটাই আমাদের কাছে ভারতবর্ষের লোক দেখছে। কিন্তু মমতা ব্যানার্জি বসে নেই, তিনি বাংলাকে, বাংলার মানুষকে বাঁচানোর, কৃষককে বাঁচানোর, কৃষিজীবী মানুষকে বাঁচানোর, বন্যা পীড়িত মানুষকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চলে চালিয়েছেন। তার প্রমাণ ঘাটাল, ঘাটাল, ঘাটাল মাস্টার প্ল্যান।
দাদা, একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে আমাদের গঙ্গা পদ্মা চুক্তি is going to end, মানে ট্রিটিটা শেষ হচ্ছে, সময়সীমা তিরিশ বছরের চুক্তি শেষ হচ্ছে ডিসেম্বর, হ্যাঁ December two thousand twenty six.
ইয়েস,
আজকে বাংলাদেশি নির্বাচন হলো। আমরা লাস্ট যা এইটা নিয়ে ডেভেলপমেন্ট দেখেছি that is not satisfactory, কারণ কোনো পক্ষ থেকে ভারত সরকারও এখনো বুঝতে পারছে না যে কী করবে। এই মতো পরিস্থিতিতে জলঙ্গির কথা উঠে এলো। আজকে যদি রিভারের জল ফ্লোটা ভালো থাকতো তাহলে জলঙ্গিটাও বুঝতো না, আবার কলকাতা পোর্ট তো বাঁচত না। তাহলে এই প্রেক্ষাপটে এখন এই আর কমাস বাকি রয়েছে, মিড অন্তত mid of two thousand twenty six তো ফাইনাল করতেই হবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে আপনাদের তো একটা বার্তা গিয়েইছে কেন্দ্রের কাছে, আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের আমাদের পোর্শনের জলটা বাড়াতে হবে। এই আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনার বক্তব্যটা?
দেখুন, আমার কোনো বক্তব্য ব্যক্তিগত নেই।
না না, মানে সেচ মন্ত্রী হিসেবে
It is the perspective thought process of the Honourable Chief Minister Madam Mamata Banerjee. তিনি বাংলার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে একটা কথাই বলেছেন, পশ্চিমবঙ্গের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারত সরকার যেন কোনো কথা না বলেন, কোনো কাজ না করেন। এই বার্তা তিনি বারে বারে কেন্দ্রের সরকারকে দিয়েছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই সেন্ট্রাল গভর্নমেন্টের সাবজেক্টে আগ বাড়িয়ে কোনো মন্তব্য করেননি। This is subject of the union government, foreign policy. তো আমার নেত্রী, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী highly sensitive on the issue of foreign policy, foreign assignment, foreign issues and subjects. এটাও আমি মনে করি ইন্দো বাংলাদেশ যে সাবজেক্টটা, জলের ব্যাপারে যে সাবজেক্টটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর মাথায় আছে, ঠিক সময়ে তিনি ঠিক কথা বলবেন, ঠিক পদক্ষেপ নেবেন।
মানে আপনারা এক সেকেন্ড, আপনারা তার মানে যেহেতু সব থেকে বেশি এটা ইম্পর্টেন্স হচ্ছে ফর ওয়েস্ট বেঙ্গল, আপনারাও সেই ট্রিটিটার দিকে তাকিয়ে আছেন যে কি হবে fine.
মনোজদা, হ্যাঁ শিওর।
It's not a question of আমরা, it's a question of Bengal, it's a question of people of Bengal, it's a question of the decision of the Honourable Chief Minister Madam Mamata Banerjee. No more, no more, no more. It will be a intrusion to the other arena.
না না, ইন্ট্রুশন করছি না, আমি ইন্ট্রুশন না করে করছি। আমি বলছি যে আহ, না মনোজদা, একটা কথা আমি উইদাউট কমপ্লিটলি অ্যাপ্রিসিয়েটেড অ্যাপ্রিসিয়েটেড যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কল, এটা দুটো দেশের মধ্যে এগ্রিমেন্ট, ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট।
হ্যাঁ, বলো না, বলো।
কিন্তু যেটা বলছিল যে যেহেতু ছাব্বিশে ডিসেম্বরে তো এটা এগ্রিমেন্ট একটা হতে হবে, নাহলে তো পিরিয়ড will be over.
ডেফিনেটলি সেন্ট্রাল গভর্নমেন্ট করবে, কিন্তু আমাদের পজিশনটা, মানে মুখ্যমন্ত্রী তো ডিসিশন নেবেনই, কিন্তু তিরিশ বছর আগে যখন এগ্রিমেন্টটা হয়েছিল এবং জল স্প্লিটিং এর যে ফর্মুলা হয়েছিল তখন এক ধরনের রিয়াল পরিস্থিতি ছিল। এখন ক্লাইমেট চেঞ্জ নানান কারণে এমন হচ্ছে যে এনটিপিসি চার দিন বন্ধ হয়ে পড়ে আছে, জল নেই বলে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। তাহলে এই পরিস্থিতিতে আপনারা কি আপনার দপ্তর থেকে মুখ্যমন্ত্রীর ডিসিশন মেকিংটাকে সহায়তা করার জন্য কোনো ধরনের পজিশন বা পেপার বা একটা ভাবনা চিন্তা করছেন যে এইটা আমাদের স্টেটের জন্য উচিত, এরকম কিছু কি ভাবনা চিন্তা আছে?
What directions will come from Honorable Chief Minister, the irrigation department will respond, but it is basically, it will be, it will be the decision of the Honorable Chief Minister.
আর আরেকটা কথা যে আপনি ফান্ডিং এর কথা বলছিলেন যে ইলেকশনের জন্য যে একশো দেড়শো কোটি টাকা, এইগুলোতে কোনো ডিস্টার্ব হওয়ার কোনো কিছু নিশ্চয়ই আপনি কোনো চিন্তা করছেন না?
No, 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 no. It is the announced project in twenty-five twenty-six financial budget. Nodi Bandhan and Nodi Bhangon already announced in twenty-five twenty-six budget.
একদম।
So no question of uh, getting intrusion into the arena of the Election Commission.
আপনাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করে নাও,
মানসদা, ওই ইয়ে
বলুন,
সেটা হচ্ছে যে ওই রিলেটেডই, কিন্তু জাস্ট এমনি, মানে এটা সেটা হচ্ছে যে আজকে আজকে নির্বাচনের সঙ্গে মানে ধরুন একটা টাল বাটাল মাটাল অবস্থাটা চলছিল, তাহলে আজকে নির্বাচনের সঙ্গে যে ট্রিটিটা যাই হোক, একটা তো ট্রিটি তো দরকার, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি আজকে নির্বাচনটা একটু আশা জাগালো যে হ্যাঁ একটা ট্রিটি ফাইনালি কিছু একটা হবে এরকম?
বলুন না, বলুন, বলুন। স্যার ঠিক আছে। It is not my subject to comment.
শেষ মন্ত্রী হিসেবে
It is not my subject to comment.
মানসদা ওইটা একটু বলে দেবেন, ওই একটা ওই হেলথ হ্যাজার্ড নিয়ে একটা কমিটি কমিটির মানে।
বলুন স্যার, এটা স্যার বলবেন, এটা স্যার বলবেন, উনি আজকেই এটা করছেন,
সো আজকে আমাদের রিভিউতে এটা ইস্যুটা উঠলো about protection to the people যারা আমাদের খালগুলোতে ড্রেজিং করে, তাদের
কাজ পরিষ্কার করে শুদ্ধ,
পরিষ্কার করে, they are under threat of snake bites, poisonous insects etcetera, and তাদের
contamination of water.
Water contamination, তাদের কিভাবে আমরা সাহায্য করতে পারি। সো ইন প্রসপেক্টিভ টেন্ডার আমরা এটা কন্ডিশন রাখবো যে টেন্ডার পাবে he will have to give protective gear, যেমন you know it could be boots till your knees, hand gloves. অনেকই মিউনিসিপ্যালিটিজ, মিউনিসিপ্যাল কর্পোরেশনসে এটা ইউজ হয়। এখানে আমি প্রবাবলি কেএমসিতেও ওদের স্যানিটারি ওয়ার্কার্সটা ইউজ করে। এটা আমরা এজেন্সির উপরে এটা এটা আমাদের টেন্ডার টেন্ডার কন্ডিশনে আমরা ঢোকাবো, সো that They are protected against the uh, hazards uh, that are accompanying uh, the various kinds of uh, works in canal cleaning work.
কিন্তু যারা জলে নেমে পানা পরিষ্কার করছে, সেখানে বুট কি করে কাজ করবে? মানে জলে তাদের মানে গায়ে এসে
No, then you have those um, hazmat suits উপরে যেটা পুরো কভার করে। It is expensive, but একটু কস্ট বাড়লেও uh, তার জন্য we are also একটা কমিটিও আমাদের এখানে বসছে। We will invite কেএমসির একজন রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড কিভাবে কি কি করা যেতে পারে ওটাও আমরা একটা এই কমিটিতে ডিসকাস করে আহ, কিভাবে আমরা এই টেন্ডারে কন্ডিশনটা ঢুকাতে পারি কিংবা is there any other solution, ওটা পুরো ডিসকাস করে আমরা
মানে কেএমসি এন্ড ইরিগেশন দুজনে মিলে একটা কমিটি হচ্ছে?
একজন না না কমিটি আমাদের হচ্ছে।
আচ্ছা।
We are inviting K M C as a member.
To take their advice.
ভালো হয়েছে। বলছি যে ওই যেটা মাস্টার প্ল্যান যেটা করবে, তাতে কত মানুষ তাও উপকৃত, বেনিফিটেড হতে পারে?
কোনটা?
ওই যে মাস্টার প্ল্যানটা তৈরি হবে জলঙ্গি আর Jalangi Ichamati দুটো মিলিয়ে কত?
কোন ইচ্ছামতি and Jalangi? ওটা এখন তো শুরু হবে।
এই তো এই তো আমরা আগে মৌটা করি।
তারপরে।
আর
ওটা কি নেক্সট উইকে?
নেক্সট।
হ্যাঁ, নেক্সট উইক।
আর এরকম
ফাইনাল হয়ে গেছে, মৌটা হবে, ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো অ্যাপ্রুভ বাই ফাইন্যান্স, বাট আমরা লাস্ট উইকই পেলাম অ্যাপ্রুভাল।
ও, অ্যাপ্রুভাল হয়ে গেছে।
হ্যাঁ।
আর স্যার, এই যে কতজন তাও এরকম কাজ করে, ধরুন এই খালে নেমে পরিষ্কার করা কাজ কতজন তাও?
ওটা একটা
এটা দেখো, তোমাদের বলি, না না আমি বলছি বলছি
এটা একটা হিউজ ফিগার
তেরোশো কিলোমিটার খালে হয় sir.
thirteen hundred kilometre canal and খাল আমরা পরিষ্কার করি। সেখানে হায়াসিন্থ আছে, আজে বাজে মেটেরিয়াল আছে, unwanted dead body of cows আছে, গোটস আছে, বেডিংস আছে, খাটিয়া আছে, what not, medical waste আছে। এই যে যেটা স্যার বললেন, কারেক্টলি বলেছেন, অনেক কিছু অনেক কিছু,
ইনজেকশনের নিডল, তারপর
হ্যাঁ, ওটাও আছে, কারেক্ট।
স্পাইডার আছে এত বড় বড়, এই যে পোকা আছে, সাপের সমস্যা আছে।
সাপের সমস্যা অনেক।
আমরা স্যার যেটা করছেন, একটা কমিটি করছেন, অ্যাডভাইস নেবেন মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অ্যান্ড কর্পোরেশনের, তারা সাজেস্টিভ যে মেজারটা বলবেন, আমরা এই নোংরা ক্যানেল পরিষ্কার করাতে গিয়ে যে ভাই বোনেরা কাজ করবে তার শরীরের প্রোটেকশনের জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে এই মেজারটা যাতে ওই ক্লজ একটা ইনক্লুড করে দেবো আমরা টেন্ডার প্রসেসে। কারণ মানুষকে তো বাঁচাতে হবে। আমি একটা কাজ করতে গিয়ে তো একটা মানুষকে মেরে ফেলতে পারি না, তাকে তো সাপের কামড় খাওয়াতে পারি না, তাকে তো একটা স্পাইডারের ছোবল খাওয়াতে পারি না, তার তো কেমিক্যাল কন্টামিনেশন, ইনফেক্টিভ কন্টামিনেশন করতে পারি না। সেটা আমরা খুব চিন্তা করেছি, স্যারের সঙ্গে আমি ডিসকাসও করেছি। স্যার বললেন we have to do something.
তোমাদের এই গাছ বসানোর।
খালি উত্তরবঙ্গের জন্য,
এখন তো ওটা গাছ বসানো তো দক্ষিণবঙ্গে চলছে, সুন্দরবনে কয়েক কোটি গাছ বসছে চিফ মিনিস্টারের নির্দেশে।
সুন্দরবনে চলছে,
ওটা তো বলে ফিনান্স এখনো ক্লিয়ারেন্স দেয়নি উত্তরবঙ্গে, যে নদীগুলোর পাশে গাছ বসবে যেগুলো, মানে আপনারা তো প্ল্যানিং
আমরা পেয়ে যাচ্ছি, সব পেয়ে যাবো। এটা চিফ মিনিস্টারের প্রজেক্ট, ছাড়ো, হয়ে যাবে, হয়ে যাবে, সব হয়ে যাবে। এই যে আগে, হ্যাঁ কোনটা?
ভলিউম শেয়ারিং যেটা at no cost
ওই no cost to.
O no cost. আপনারা জানেন দুটো হয়, revenue sharing and volume sharing. Volume শেয়ারিংটা হচ্ছে আমি কত কিউবিক মিটার মাটি কাটছি, আর যদি ফিটে ধরে কত কিউবিক ফিট কাটছি, তার একটা ফর্মুলা আছে। আর রেভিনিউ শেয়ারিং হচ্ছে কোয়ান্টামের উপরে রেভিনিউ।
পয়সা।
এটা তো নতুন একটা কনসেপ্ট। কি ছিল আগে? আগে আমার দপ্তর টেন্ডার দিত, আমরা এই টেন্ডার ঘোষণা করিলাম, এই নদী এত কিলোমিটার কাটা হইবে, যারা যারা ইন্টারেস্টেড ফর্ম জমা দিন, যে লোয়েস্ট হবে তাকে দেবো, এবং সবটাই অনলাইন, ধরাধরির কোনো ব্যাপার নেই। এইবার অর্থনৈতিক তো কষ্ট আছে আমাদের, এ তো অস্বীকার করলে চলবে না, কিন্তু তার মধ্যেই আমরা সম্মান নিয়ে মাথা উঁচু করে সরকার চালাচ্ছি মানুষের কাজে। আমার মুখ্যমন্ত্রী এত সুন্দর একটা ফর্মুলা করেছেন যে আমরা টাকা দেব না, আমরা রেভিনিউ নেব। ধরুন রবীন বাবু, রবীন বাবু এসে বললেন আমি হাইয়েস্ট রেভিনিউ দেব on volume, on cubic metre, এটাতে এত, এটাতে এত, দুটোই দেখা হবে, যেটা বেশি কম হলে দেব না, এ বেশি রেভিনিউ দেবে, দেব। আমরা ইতিমধ্যে প্রায় one fifty two crore revenue generate করে নিয়েছি। আমরা টার্গেট করেছি আরো অনেক বেশি। নতুন বছরে এই কনসেপচুয়াল প্রসিডিয়ার আমরা টেক আপ করে ইমপ্লিমেন্ট করছি। This is a thoroughly new concept, ভারতবর্ষে কোথাও নেই।
মানে এই লো কস্ট ড্রেজিং এবং এই ভলিউম শেয়ারিং, কোন কোন আপনি বলেছিলেন না কোন নদীতে কোন কোন নদীতে এটা?
হ্যাঁ, আমরা মেদিনীপুরে এই ষোলোটা করে দিয়েছি, পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে এগারোটা, উত্তর চব্বিশ পরগনায় সাতটা না আটটা, আমরা হুগলিতে এগারোটা, বর্ধমানে সব জেলা আস্তে আস্তে টেক আপ করছে, উত্তরবঙ্গ টেক আপ করছে। এর সঙ্গে কিন্তু বালিটাকে মেশাবেন না, বালি ডব্লিউ বি এমডি ডিটিসিএল, আমাদের হচ্ছে মাটিটা কাটা আর ডিসিল্টেশন করে নদীর গভীরতাটা বাড়িয়ে দেওয়া। আমরা খুব পজিটিভ রেসপন্স পাচ্ছি। প্রথমে একটা কনফিউশন ছিল গ্রামের লোকের, ইঞ্জিনিয়ারদের, জেলা শাসকদের, মহকুমা শাসকদের, এসপি, বলে কি ব্যাপার এটা রে ভাই। তাদেরকে আমরা ওই ভিডিও কনফারেন্স করে করে করে, আমি জেলায় গিয়ে গিয়ে মিটিং করে করে, now we are getting very positive response. এটা যদি চরমভাবে সাকসেসফুল হয়ে যায়, it will be a revolution, it will be a revolution. এবং আপনাদের লেখনী একটু আমাদের সাহায্য করুক, এটাই আপনাদের কাছে অনুরোধ করছি।
রেভিনিউ কত হয়েছে একবার রেভিনিউটা?
একশো one hundred fifty two অব্দি অ্যাসিওর অ্যাসিওর হয়েছে, জমা হয়ে যাবে। কিন্তু আমাদের টার্গেট একটু বেশি, এই বছর তো নতুন, এটা সাকসেসফুল হবে হবে হবে। ইয়েস ভাই, আপনি কি জানতে চাইছেন
এক সেকেন্ড, মাইকটা একটু ঠিক করে নিলাম।
বলুন বলুন।
মাইকটা কি
কোনটা? এইটা
হ্যাঁ, সব কটা, এইটা এইটা হ্যাঁ, এই আর India Today, India Today.
এ নাই আর কি? হ্যাঁ, India Today কি এটা বলুন, কি ব্যাপার বলে দিলাম। আর কি কি বলো বলো, কি কোশ্চেন করো। কালকে চারটায় আমরা কালকে দুটোয় রিভিউতে বসছি ডব্লিউ আর I D D, ওখানে অনেক বড় বড় সব সিদ্ধান্ত হয়েছে, জানাবো কালকে।
সেটা কি এখানেই করবেন?
না, ডব্লিউ আর I D D, খাদ্য ভবন, পাঁচতলা, fifth floor, A block.
A block.
জানি খবর চলে যাবে আপনাদের কাছে। বলুন ভাই, tell me.
What are the decisions you have taken uh, uh, on uh, irrigation uh, department, from irrigation department?
Look, <coughs> we are working under the guidance, direction of the Honorable Chief Minister, Madam Mamata Banerjee, in our department, Irrigation and Waterways. You all know that how Bengal is deprived from the financial assistance of the union government for so many years. My department, Irrigation and Waterways, is also a subject of victimization process of the union government led by B J P. Since two thousand fifteen, we did not get a single piece of support financially for this department to work, to take up the projects. At the same time, for state, for the people of Bengal, central government deprived in the tune of two lakh crore.
for West Bengal. But our Chief Minister, Madam Mamata Banerjee, did not deprive the people of Bengal. She managed to deliver the goods and services to the economic benefit, socio-economic development, roads, infrastructure, drinking water, irrigation projects, minor irrigation projects, education, health, all sectors by her innovative ideas and mobilization of the funds of our own income through revenue and budgetary provisions. Bengal government, when came under the leadership of Madam Mamata Banerjee, the own revenue income was twenty-one thousand crore only. Now it has crossed one lakh eight thousand crore. It is a credit and innovative ideas and advice and stepping taken by the Madam Chief Minister, Madam Mamata Banerjee. Our department, Irrigation and Waterways, is also a serious victim.